तत्र नमामि सदा शिवलिङ्गम् तत्र नमामि सदा शिवलिङ्गम् দেশ হিন্দু রাষ্ট্র ভারতে কেউ অহিন্দু নন দেশের মূল সংস্কৃতি হল হিন্দু এমনই দাবি করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত বেঙ্গালুরুতে সংঘের একশো বছরের যাত্রা নয়া দিগন্ত আলোচনা সভায় এমনই কথা বললেন আর প্রধান হিন্দু হিন্দু মাস্টাই হিন্দু ইজানাইজেশন অফ হিন্দু সোসাইটি ভারত হিন্দু রাষ্ট্র হোহন ভাগবত বলেন এই আলোচনার উদ্দেশ্য হল সংঘ সম্পর্কে তথ্য জানা সংঘ গত অন্তত এক দশক ধরে তীব্র আলোচনার একটি বিষয় আর আমরা যখন সেই আলোচনা শুনি তখন একটা বিষয় মনে হয় সেগুলো তথ্যভিত্তিক নয় বরং সেগুলো গুজব কিছু বর্ণনা বা কিছু ধারণার উপর ভিত্তি করে তৈরি এখন সংঘ একটি অনন্য সংগঠন যার মতো আর কোনো সংগঠন সারা পৃথিবীতে নেই Topic of vigorous discussion for last at least a decade. And when we, when we hear those discussions, one thing comes to mind that they are not based on facts, they are based on hearsay or some narratives or some perceptions. Now, Sangha is. এ ইউনিক অর্গানাইজেশন ইট হ্যাজ ইট হেজ নো কম্পেবল আদার ইন প্রতিক্রিয়ার ফসল নয় বলেও মন্তব্য করেন মোহন ভাগবর তিনি এদিন বলেন প্রথমেই আমাদের সংঘ সম্পর্কে জানতে হবে সংঘের অনেক শুভানুধ্যায়ী সংঘকে কিছু পরিস্থিতির প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করেন কিন্তু আসলে তা নয় সংঘ কোনো প্রতিক্রিয়া বা বিরোধিতা থেকে জন্ম নেয়নি সংঘের অস্তিত্ব সমাজের এক অপরিহার্য প্রয়োজন পূরণের জন্যই সংঘ মানে হিন্দু সমাজ সমাজকে সংগঠিত থাকা চাই स्वाभासो डि संघ एज अ रिएक्शन टू सर्टन सिचुएशन एंड दैट इज नॉट द केस संघ हेज नॉट बीन बॉर्न आउट ऑफ रिएक्शन और अपोजिशन संघ हेज बीन

তারপর এলো ইসলামিক আক্রমণ এরপর ব্রিটিশ আক্রমণ অর্থাৎ বার বার আমরা অল্প কিছু আক্রমণকারীর দ্বারা পরাজিত হয়েছি যারা আমাদের তুলনায় ছিল আমরা ছিলাম সমৃদ্ধ আমরা ছিলাম সাহসী আমাদের সেনাবাহিনী ছিল সব কিছুই ছিল আর লড়াইটা আমাদের নিজেদের ভূমিতেই আত্মরক্ষার জন্য করতে হয়েছে তবুও আমরা হেরেছি এর মানে আমাদের সমাজে কিছু অন্তর্নিহিত ত্রুটি ঢুকে পড়েছিল যা আগে ছিল না সেই ত্রুটি কি আমরা আসলে ভুলে গিয়েছিলাম আমরা কারা ব্রিটিশ ওয়্যার নট দি ফার্স্ট ইট स्टार्टेड फ्रॉम Kushana, Yavana, then Islamic aggression, then British aggression. So repeatedly we were conquered by the handful of aggressors, which were barbarians compared to us. We were wealthy, we were brave, we had armies, we had everything, and we had to fight it on our terrain, in defence. Still we lost. That means there are some inherent faults in our society, which were not there previously, which have crept in. What is that? We have forgotten who we are. Mohan Edin Bolin, hobe na. এই কথাটা এখন অনেক বেশি বলা হচ্ছে সব রাজনীতিবিদ দুর্নীতিগ্রস্ত এই নেতিবাচক চিন্তা এখন খুব বেড়ে গেছে কিন্তু এর বিপরীত অনেক উদাহরণও আছে সদিচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব আমরা ভাবছি আমাদের সম্ভাবনার কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে বিশেষ করে জাতি ও ধর্মীয় সংগঠনের নেতাদের ব্লক স্তরে প্রতি মাসে একত্রিত করার মাধ্যমে নিজেদের জাতি বা সম্প্রদায়ের মধ্যে কুসংস্কার বা আর্থিক দুরবস্থা দূর করতে কি প্রচেষ্টা চলছে তা নিয়েও আলোচনা করতে হবে আমাদের রিপোর্ট মাধ্যম हृदय प्रदेश मध्य प्रदेश की धरती जहाँ परंपरा और प्रगति का संगम है और यही भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025 प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन इसमें शामिल हुए नौ देश पच्चीस हजार ऐसी अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि समिट में हुए नवासी एमओ यूज आरोप हस्ताक्षर छह सौ ऐसी अधिक बिदोग और पाँच हजार प्लस बिदोग मीटिंग छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण यह सिर्फ एक समिट नहीं बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़